নমস্কার। আজ 4ঠা জুলাই। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। বীর সন্ন্যাসী পরিব্রাজক স্বামী বিবেকানন্দের প্রয়াণ দিবস। সাহিত্যিক শঙ্করের লেখায় স্বামীজির সম্পর্কে কয়েকটি কথা আজ আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। দিনটি ছিল শুক্রবার, 4ঠা জুলাই 1902। শেষের সেই দিনের হৃদয়গ্রাহী ছবি কয়েকটি বইতেই অত্যন্ত আন্তরিকতার সঙ্গে অবিস্মরণীয়ভাবে আঁকা হয়েছে। এই প্রচেষ্টার শুরুতে স্বয়ং নিবেদিতা, তারপর রামকৃষ্ণে নিবেদিত প্রাণ সন্ন্যাসী লেখক বৃন্দ রয়েছেন। স্বামীজির মহাসমাধিকল্পে তিনি ঘুম থেকে উঠে সকালে উপাসনার জন্য গিয়েছিলেন এবং যেদিন তিনি চলে যাবেন তার মধ্যে কিন্তু কোনো অসুস্থতার লক্ষণই ছিল না। সকালবেলা ব্রেকফাস্টের সময় তিনি বেশ হাসি ঠাট্টায় ছিলেন, গরম দুধ ফলাদি খান এবং স্বামী প্রেমানন্দকে খাওয়াবার জন্য কত আগ্রহ করেছিলেন। চা কফি যেরকম খেয়ে তাই খেলেন। গঙ্গার একটি ইলিশ মাছ এবছর প্রথম কেনা হলো, তার দাম দিয়ে স্বামী প্রেমানন্দের সঙ্গে কত বড় রহস্য হলো। একজন বাঙালকে বললেন, তোরা নতুন ইলিশ পেলে নাকি পুজো করিস? কি দিয়ে পুজো করতে হয়? এইভাবে সারা দিন তিনি তার প্রাত্যহিক কাজকর্ম করে তার শেষ দিনের সময়টি কাটিয়েছিলেন। কিন্তু একবারের জন্য কেউ বুঝতে পারেননি যে তিনি আজ আমাদের মধ্যে থাকবেন না। হয়তো তিনি ভক্তগণের মধ্যে দেহত্যাগের কিছুদিন আগে একটি কথা আমার মনে পড়ছে, নিবেদিতাকে স্বামীজি বলেছিলেন, আমার যা দেবার ছিল তা দিয়ে ফেলেছি, এখন আমাকে যেতেই হবে। মহাপ্রস্থানের দুদিন আগেও তিনি বলেছিলেন, এই বেলুড়ে যে আধ্যাত্মিক শক্তির ক্রীড়া শুরু হয়েছে তা 1500 বছর ধরে চলবে, তা একটা বিরাট বিশ্ববিদ্যালয়ের রূপ নেবে। চিতায় যখন শেষে আগুন দেওয়া হলো স্বামীজির চিতায়, শেষ মুহূর্তে এসে পৌঁছেছিলেন গিরিশচন্দ্র ঘোষ। স্বামী নিরঞ্জনানন্দ বলেছিলেন, নরেন্দ্রনাথ চলে গেল। গিরিশ বলেছিলেন, চলে যাননি, দেহত্যাগ করলেন। এবার একটি সাদা রুমালে স্বামীজির লাল পদচিহ্ন তুলে দেওয়া হলো।
নিবেদিতা একসময় গিরিশচন্দ্রকে জিজ্ঞেস করলেন, মাকে ওরা পাঠিয়ে দিল কেন? ভূপেন্দ্রনাথ তার স্মৃতিকথায় লিখলেন, তাকে বিষয়টি বুঝিয়ে দেওয়া হলো। মঠভূমিতে পদচারণা করতে করতে বেলতলার নিকট দাঁড়িয়ে স্বামীজি একদিন বলেছিলেন, ওই দেখ শরৎ, সামনেই ঠাকুরের চিতাস্মৃতি শ্মশান। আমার মনে হয় সমস্ত মঠভূমির মধ্যে এই স্থানটি সর্বোৎকৃষ্ট। তিনি চলে গেছেন আজ আমাদের ছেড়ে অনেক দিন হলো, কিন্তু তার বাণী, তার চিন্তা, তার ভাবধারা আজও আমাদের প্রত্যেক বাঙালির মধ্যে রয়ে গেছে এবং রয়েছে। নমস্কার, প্রণাম, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ।